বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সাতক্ষীরা পিটিআই মাঠে উপজেলা প্রশাসন ও জেলা শিক্ষা অফিসের আয়োজনে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সরোয়ার হোসেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শোয়েব আহমেদের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মশিউর রহমান বাবু, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার হোসনে ইয়াসমিন করিমি, সদর উপজেলা ভাইস চেয়ারম্যান শামস ইশতিয়াক শোভন, মহিলা ভাইস চেয়ারম্যান কোহিনুর ইসলাম প্রমুখ। বঙ্গবন্ধু গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় পদ্মশাখরা সরকারি প্রাথমিক বিদ্যালয় তিন শূন্য গোলে চ্যাম্পিয়ন হয় এবং বঙ্গবন্ধু শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বৈকারী দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্রাইবেকারে দুই এক গোলে চ্যাম্পিয়ন হয়। খেলা পরিচালনা করেন রেফারি আবুল আলাম ফরহাদ, হারুন খান, বাবুর আলী।
বঙ্গমাতার নামে তারা কারা সেটি জানতে হবে।
স্মার্ট বাংলাদেশ, আমরা এই জায়গাতে পৌঁছাতে চাই এবং এই জায়গাতে পৌঁছানোর
আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি আমার অভিভাবক, সাত।